হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে চলে এসেছি মিনা বাজার, মিনা বাজার ঝালদা নামোপাড়া। আর এই মিনা বাজারের সমস্ত দৃশ্য ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, খুব মজা পাবেন। আর যদি সময় না থাকে স্কিপ করে চলে যাবেন, সমস্যা নেই। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই দেখুন, এখানে চলছে লটারি খেল। আর এই লটারি খেলের বিনিময়ে অনেকগুলো পুরস্কার রয়েছে, দেখছেন তো? অনেকেই যাদের লটারি লেগে যাচ্ছে, অনেকেই পুরস্কার নিয়ে যাচ্ছে এখান থেকে, সমস্যা নেই। আর এই দেখুন বন্ধুরা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের জন্য খুব খেলার আনন্দ উপভোগ করার জিনিস রয়েছে। ছোট্ট ছোট্ট গাড়ি, মারুতি, খুব আনন্দ করছে বাচ্চা ছেলে মেয়েরা, ছোট ছোট ছেলে মেয়েরা খুব আনন্দ উপভোগ করছে। আর এ আর এই দেখুন বন্ধুরা, এখানে রয়েছে মণিহারি দোকান, খুব সস্তা রেটে। আমি দেখলাম, আমি কিনিনি কিন্তু আমি ভিডিও করেছি, কিন্তু দেখলাম খুব সস্তা রেটে। আর এই দেখুন বন্ধুরা ট্রেন, এটা আবার ট্রেন, এখানে উঠে আবার অনেকেই আনন্দ উপভোগ করছে, দেখছেন তো? অনেকেই ছেলে মেয়ে বড় সবাই। আরে বাবা, এটা দেখলে তো আমার মাথা ঘোরে, কিন্তু যার অভ্যাস রয়েছে তাদের জন্য এটা কিছুই না। অনেকেই এখানে আনন্দ উপভোগ করছে। আরে বাবা, খাবার দেখলে কার না খেতে ইচ্ছে করে, কিন্তু আমার কাছে অল্প টাকা ছিল তাই কিছু খেলাম না, ভিডিও করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আবার কোনো পরবর্তী ভিডিওয় দেখা হবে।